হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to another video. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রোদ উঠেছে মোটামুটি। কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে খুব, তো আজকে দেখি একটু রোদ উঠেছে, তো দেখতে ভালোই লাগছিল। তো প্রথমে আমি আমার বাবুর সুজিটা রান্না করে নিচ্ছি। দেখেন বাইরে দেখা যাচ্ছে ভালো রোদ উঠছে আজকে। কয়টা দিন ধরে মানে কাপড় শুকাচ্ছে না, কাপড়গুলো ধুয়ে ধুয়ে রাখা হচ্ছে কিন্তু শুকাচ্ছে না, এত বৃষ্টি, ঘরের ভিতরও বাতাস দিয়ে শুকানো যাচ্ছে না। তো একটু চা বানিয়ে নিচ্ছি, আসলে দুধ শেষ, তো যেটা ছিল ওইটাই দিয়ে দিচ্ছি। সকালবেলা একটু চা না খেলে ভালো লাগে না, তো দুধ চাটা আমার ভালো লাগে। আগে আমার লাল চাটা বেশি ভালো লাগতো, হঠাৎ করে দুধ চাটা কেন জানি ভালো লাগে। তো এখানে চাটা বানিয়ে নিচ্ছিলাম। তো চাটা আমি খাবো রুটি দিয়ে। রুটি দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। তো এই তো বসে পড়লাম একটা রুটি নিয়ে। একটা রুটি খাবো, কারণ সকালবেলা যখন ফার্স্ট ব্রেকফাস্টটা আমি করি এটা খুব হালকা করি, কারণ আমার ভালো লাগে না, বেশি কিছু খেতেও পারি না আমি। তো একটা হালকা ব্রেকফাস্ট আমি করি, তারপর কিছুক্ষণ পর আমার ক্ষুধা লাগলে আমি ভারী কিছু খেয়ে নিই। তো এই একটা রুটি দিয়ে আমি চাটা শেষ করে নিচ্ছি। এই চা আর রুটির যে কম্বিনেশনটা, আমার মনে হয় চা আর মানে চা রুটিটা বাদ দিলাম, চাটা আমাদের দেশের একটা জাতীয় খাবার আমার যেটা মনে হয়। তো এখানে আমি কাপড় চোপড় ধুয়ে নিছি, আমার বাবুর কাপড় চোপড়, যেহেতু ছোট মানুষ ওর কাপড় চোপড় প্রতিদিনই মোটামুটি ভালোই হয়। তো এগুলো আমি ধুয়ে নিছি, এগুলো এখন ছাদে নিয়ে যাচ্ছি। তো আমার বাচ্চাও পিছনে পিছনে আসছে, সেও ছাদে যাবে, যে তার নানুর সাথে কথা বলতে বলতে সে আসতেছে। তো তাকে নিয়ে আমি ছাদে উঠে পড়লাম। তো যেটা বললাম যে আজকে এত রোদ উঠছে, তো সবাই কাপড় ধুইছে সবাই। এই কয়টা দিন ধরে একটা বৃষ্টির জন্য কোনো কাপড় চোপড় শুকাচ্ছিল না। তো আমি জায়গা ছিল মোটামুটি, আমার কাপড়গুলো আমি দিয়ে দিছি। এখানে আমার আম্মা কাঁঠালের বিচিগুলো নিয়ে আসছে, কিছু কাঁঠালের বিচি হয়েছিল, এগুলো রাতে মানে ঘরে তো আর শুকানো যায় না, ছাদে নিয়ে আসছে শুকাতে। এদিকে আবার আম্মা রান্নাও বসে দিছে, দেখে গরুর মাংস বসাইছে, তো আমি একটু নাড়াচাড়া করলাম আর কি। তো টুকটাক করে সারাদিন চলে যায়। আজকে কাপড় ধোয়ার কাজটা বেশি হয়েছে কারণ রোদ উঠছে।
তো এই তো টুকটুক করে দিন চলে যায়। অনেক দিন হয়েছে ঘুরতে যাওয়া হয় না, ঘোরাটাও ইদানিং খুব কমই হচ্ছে। মন চাইলে একটু ছাদে উঠেই। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।